মুখে ঘা, মধু লাগান। অত্যাধিক ঠান্ডা পানি পরিহার করুন, এটি আমাদের গলার জন্য ক্ষতিকর। শরীরে দুর্গন্ধ, অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করুন। তেলাপোকার সমস্যা, তেজপাতা গুঁড়ো করে ছিটিয়ে দিন। হেঁচকি উঠেছে, এক চামচ চিনি মুখে নিয়ে কিছু সময় পর গিলে খান। দারুচিনি গুঁড়া মেদ ঝরাতে সাহায্য করে। পেটের ফ্যাট কমায় পেঁপের বীজ। পেঁপের বীজ কিভাবে খাবেন? পেঁপের বীজ শুকিয়ে গুঁড়ো করে পাঁচ থেকে আট গ্রাম খাবারের সাথে মিশিয়ে খাবেন। লবণ পানি দিয়ে কুলকুচি করুন, মুখের ঘা সেরে যাবে। দাঁতের ব্যথা দূর করতে জাম্বুরা খান। দাড়ি দ্রুত গজাতে পেঁয়াজের রস দাড়ির গোড়ায় লাগান। সমপরিমাণ বেকিং সোডা এবং চিনি মিশিয়ে তেলাপোকার আনাগোনা স্থানে ছিটিয়ে দিন। অত্যাধিক ঠান্ডা পানি খাওয়া পরিহার করুন, গলার জন্য ক্ষতিকর। কোনো কিছু মনে থাকছে না, ডালিম খান। ডালিম স্মৃতিশক্তি বাড়ায়। ঠান্ডা লেগেছে, আদা তুলসী পাতা খান। অ্যালার্জির সমস্যা, বেশি বেশি তেতো খান। মুখে দুর্গন্ধ, লবঙ্গ খান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে নিজের টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে দেখে নিতে পারবেন এবং নিজের পরিবার এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করুন যাতে তারাও এ সম্পর্কে জানতে পারে। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে যাবেন, মনে করে লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।